এই হচ্ছে দেশি ফুলকপি গাছ। আর আজকের ভিডিওতে শুধু দেখানো হচ্ছে যে ফুলকপি গাছের যে ধারণটা কীরকম, আর এছাড়া ফুল গাছের কালারটা কীরকম। দেখতে পাচ্ছেন অরিজিনাল যে রিয়েল কালারটা এরকমই হয়ে থাকে। গাছটা যেহেতু ছোট। আর এ হচ্ছে নিচের অংশ। দেখেন গাছের মূল শিকড় হচ্ছে এক জায়গায়, বা এখানে কিন্তু গাছ লাগানো হচ্ছে। আর এ হচ্ছে গাছের অংশ। আর এই ভিডিওটা কিন্তু যে শর্ট ভিডিও হিসেবে কিন্তু আপলোড করা আছে এই গাছটা। আর দেখতে পাচ্ছেন এখানে যে একটা গাছ, আর একটা গাছ থেকে তিনটি গাছ কিন্তু হয়েছে। আর সেটা কিভাবে হলো সেটা আপনাদেরকে জানাই। এই যে দেখতে পাচ্ছেন গাছের যে মাথাটা ছিল এখানে, আর এখানে কিন্তু জোড়া দেখতে পাচ্ছেন এখানে। আর জোড়াটা কিন্তু কি কারণ হচ্ছে, আর এই জোড়াটা কিন্তু ভেঙে ভেঙে নেওয়ার পর যে আমরা মাথাটাকে এখানে লাগাইছি, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সেই গাছের মূল মাথা। আর লাগানোর পর দেখতে পাচ্ছেন এটা গাছ হয়ে গেছে গা। আর এটা হচ্ছে পনেরো অংশ। আর মাঝখানে দেখতে পাচ্ছেন একটা যে এখানে কিন্তু কুশি দিয়ে কিন্তু ওটা কিন্তু গাছ হয়ে গেছে। আর এভাবে কিন্তু গাছ হয়েছে তিনটি। আর আপনারা চাইলে এরকম করে লাগাতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ওটা লাগানো হয়েছে। আর যে মেন গাছের শিকড়টা কোন জায়গায় দেখতে পাচ্ছেন, আর গাছটা কিন্তু অনেক ফাঁকেই। দেখতে পাচ্ছেন যে গাছের মূল শিকড় কিন্তু এক জায়গায়, আর গাছের মাঝখানে যে অংশটা সেটা কিন্তু মাটিতে পড়ে আছে। আর সেই গাছটা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু ছড়িয়ে আছে পাতাগুলা। আর গাছগুলো দেখতে অনেকটাই সুন্দর, যেহেতু এখানে গাছ কমগুলা গাছ, এখানে কয়েকটা চারা লাগানো হয়েছে, এই কারণে কিন্তু সেগুলো আমি তুলে ধরছি আপনাদের মাঝে। অনেকে কিন্তু যে হাউস করে লাগাই থাকে, ঠিক এরকম কিন্তু এখানে লাগানো হয়েছে সেরকম করে যে অনেকগুলো চারা এখানে লাগানো হয় নাই, আর সেক্ষেত্রে কয়েকটা চারা লাগানো হয়েছে। আর সেখান থেকে আমি আপনাদেরকে যে কুশি পাতাগুলো দেখাচ্ছি এবং নিচের পাতাগুলো দেখাচ্ছি। এই হচ্ছে গাছের যে মূল কুশি অংশ। আর এটা হচ্ছে আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি ফুলকপি। আর সেই ফুলকপি গাছের যে ধারণটা এরকম থাকে ছোট অবস্থায়। আর বাজারে কিন্তু ফুলকপি রেট কিন্তু এক এক সময় এক এক রেট হয়ে থাকে, দাম কখনো কম কখনো হয়ে থাকে বেশি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।